আমাদের লফটে যখন এই ধরনের ঘটনা ঘটে আসলে কি যে কষ্ট লাগে, এটা আসলে যাদের বাসায় ঘটে তারাই জানে।
আর কবুতর রাত্রেবেলা যদি বামে থেকে যায় তাহলে কিন্তু পেঁচা কবুতর খেয়ে ফেলবে। আমার প্রায় 6টা কবুতর ভাই পেঁচায় খেয়ে ফেলছে, বুঝছেন? 20,000 টাকা দিয়ে কানা কবুতর কিনলাম। তো এই কবুতরটা হয়তো বা বাচ্চা টাচ্চা করে আমি বিক্রি করে দিব, কিন্তু আগে কি পাতলা পাতলা রিং, এই পাতলা রিংগুলা ভাই খুঁজেই পাই না, কোথায় যে এই পাতলা রিংগুলা পাওয়া যায়। যদি কেউ কারো আপনাদের জানা থাকে দয়া করে ভাই আমাকে বলবেন। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, গতকালকে আমার সাথে অনেক বড় একটা দুর্ঘটনা ঘটে গেছে। দুর্ঘটনাটা কি আগে চলেন দেখে আসি।
আসলে আমাদের লফটে যখন এই ধরনের ঘটনা ঘটে আসলে কি যে কষ্ট লাগে, এটা আসলে যাদের বাসায় ঘটে তারাই জানেন। আপনারা দেখেন একদম ফুটফুটে দুইটা বাচ্চা আছে, দেখছেন এই কবুতরটার? আর ও হুট করে মারা গেল, কোনো কারণ নাই, একদম সুস্থ কবুতর, খাওয়া দাওয়া ঠিক আছে, পটি ঠিক আছে, কি কারণে যে এই কবুতরটা মারা গেল ভাই আমি কোনো কারণ খুঁজে পাইতেছি না। কিন্তু কেন হইল? সুস্থ কবুতর হুট করে এইভাবে কেন মারা যাবে? আমার আসলে কোনোভাবে কোনো বুঝে আসে না যে এই কবুতরটা মরার কারণ কি। ও এমন হয়তো যদি বাচ্চা খাওয়াইতে গিয়ে মনে করেন ও ফিজিক্যালি দুর্বল হয়ে গেছে, তাইলেও একটা কথা ছিল। ও ফিজিক্যালি 100% স্ট্রং আছে, বাচ্চাও ঠিক মতো খাওয়াইতেছিল, বাচ্চাও ঠিক মতো বড় করতেছে, নরও বাচ্চা খাওয়ায় ভালো, ও বাচ্চা খাওয়ায় ভালো, তারপরেও কেন এই ঘটনা ঘটবে আসলে আমার জানা নাই, ঠিক আছে? যাই হোক, আপনাদের সাথেও এরকম কিছু এখন ঘটতেছে নাকি আবহাওয়া পরিবর্তনের পরেও অবশ্যই এটা কমেন্ট করে জানাবেন। আর এই ব্যাপারগুলো খুবই দুঃখজনক, ঠিক আছে? আসলে আল্লাহর কাছে এটাই চাই এরকম ঘটনা যেন আমার সাথে আর না ঘটে।
দর্শকবৃন্দ, আপনারাই বলেন কেমন লাগে একটা সুস্থ কবুতর মারা গেল। যাই হোক, আসলে কপালে যদি কিছু থাকে আসলে কিছু করার নাই, এইটাই হচ্ছে কপাল, বুঝছেন? পুরা ব্যাপারটাই কপাল। আমি এই কবুতরটা আসলে এখন তো মরে গেছে ভাই, আর বলে লাভ নাই। এই কবুতরটা ভাই আমি অনেক টাকা দিয়ে কিনছিলাম। এই কবুতরটা নিজে একটা 4 সাইজ ছোটা কবুতর, অনেক ভালো একটা কবুতর। তো আমার ইচ্ছা ছিল হচ্ছে যে এই কবুতরটার আমি বেশ অনেকগুলো বাচ্চা কাচ্চা করবো, পাল্লা টাল্লা দিব, কিন্তু ভাই ওর বাচ্চা আমার পাল্লা দেওয়ার নসিবে হইলো না, বুঝছেন? শেষ পর্যন্ত কবুতরটা মারাই গেল। কিন্তু আমি আসলে এই কবুতরটা যে কেন মারা গেল এর কোনো কারণ খুঁজে পাইতেছি না। তো আপনাদের যদি আসলে কোনো আইডিয়া থাকে আমাকে দয়া করে জানাবেন, মেসেজ করে জানাবেন, কমেন্ট করে জানাবেন যে কেন আসলে এই কবুতরটা এইভাবে মারা গেল। কবুতর সুস্থ ছিল, পায়খানা ঠিক ছিল, ঠান্ডা ছিল না, এভরিথিং ওকে। আর ঠান্ডার মধ্যে কবুতর, এই এখন তো আবহাওয়াটা ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কবুতর স্ট্রোক করবে কেন বলেন? আর এইদিকে দর্শকবৃন্দ, আমরা আমাদের যে বাচ্চা কবুতরগুলো আছে এগুলা কিন্তু আমার বাসার বাচ্চা কবুতর, এই কবুতরগুলোকে বাইরে ছাড়া শুরু করছি, ঠিক আছে? এই যে দেখেন এরা বাইরে ঘোরাঘুরি করতেছে। এই মুহূর্তে এদেরকে বাইরে ছাড়তেছি এবং আমি এদেরকে ছাড়ছি আরও 1 ঘন্টা হয়। তো এই কবুতরগুলোকে বাইরে ছাড়লে এরা নিচে নামতে চায় না, বুঝছেন? এর জন্য এদেরকে এই মাত্র খাবার দিলাম।
সন্ধ্যার দিকে খাবার দিলাম যেন এরা খাবারের ক্ষুধায় হলেও নিচে নামে, কারণ এদেরকে যদি আমি খাওয়ায় দাওয়ায় বাইরে ছাইড়া দিই, দেখা যায় মনে করেন এরা আর কোনোভাবেই নিচে নামতে চায় না, বিশাল বড় একটা ঝামেলা সৃষ্টি করে। রাত্রেবেলা বামে থাইকা যায় কবুতর, রাত্রেবেলা যদি বামে থেকে যায় তাহলে কিন্তু পেঁচা কবুতর খেয়ে ফেলবে। আমার প্রায় 6টা কবুতর ভাই পেঁচায় খেয়ে ফেলছে, বুঝছেন? তো এই কারণে আসলে এই উপায় আসলে নিলাম। এখন দেখা যাক আসলে কি হয়, কবুতর আজকে ঠিকঠাক মতো নামে কি নামে না। এই ধাপড়ির কবুতরগুলো আমি বাইরে ছাড়ি নাই, এর পিছনে একটা বিশেষ কারণ আছে। কারণ হচ্ছে এই যে দেখেন, এই যে ছোট্ট বাচ্চাগুলো দেখতেছেন, এগুলাকে আমি আজকেই বাইরে নিয়ে আসছি। তো ছোট বাচ্চা কবুতর যখন বাইরে নিয়ে আসা হয় তখন কিন্তু ওই কবুতরকে আপনার কিছুদিন খাঁচা চেনানো লাগে। তো এই কবুতরগুলাকে আজকে খাঁচা চিনাইতেছি, আজকে ছাড়বো না, কালকে ইনশাল্লাহ এই কবুতরগুলাকে বাইরে ছাড়বো এবং খাঁচাতে এরা যেন কমফোর্ট ফিলও করে। এদেরকে সকালে আমি খাওয়াই নিছি, বিকালবেলায় এরা টুকটাক করে হালকা পাতলা খাবার খাইলো। এখন দেখা যাবে কবুতরগুলো আসলে ফুল ফিট থাকবে বা সুস্থ থাকবে, এই আর কি। আর আবহাওয়াটার সাথেও ম্যাচ করবে। আর একটা খুবই জরুরি কথা, এই যে দেখেন তিরপাল কিন্তু এখানে দেওয়া আছে, দেখছেন? আমি অলরেডি গতকালকে থেকে কবুতর ঢাকা শুরু করছি, কারণ ভাই ঠান্ডা মোটামুটি অনেক বেশি। এখন যদি কবুতর না ঢাকি কবুতর নিয়ে ভাই বিশাল বড় বিপদে পড়ে যাবো। এই কারণেই আসলে মূলত কবুতর ঢাইকা রাখছে। আর কিছু কিছু কবুতর এত বেশি ডাকাডাকি করতেছে, ঠিক আছে, খালি ডাকাডাকি করে ভাই, ঠিক আছে, কিন্তু উড়ে না। তো এই বিশেষ করে এই নটটা প্রচুর ডাকাডাকি করে, ঠিক আছে, উড়তে চায় না, আসলে কবুতর গরম হয়ে আছে। তো এই কবুতরগুলার গরম কাটানোর জন্য আমার যদিও আসলে সালসা দিলেই হয়ে যাবে, কিন্তু সবার কাছে তো আসলে সালসা নাই, যেই কারণে এই কাজ যাদের কবুতর খুব বেশি ডাকাডাকি করতেছে, কোনোভাবেই উড়াইতে পারতেছেন না, তারা ধইনা আর সোয়াব এক চা চামচ ধইনা, এক চা চামচ মিষ্টি সোয়াব পানিতে মিশাইয়া সেইটা কবুতরকে দিলে ইনশাল্লাহ খুব ভালো ফলাফল পাবেন। দর্শকবৃন্দ, এই যে দেখেন এটা কানা কবুতর, 20,000 টাকা দিয়ে কানা কবুতর কিনলাম। তো আপনাদের কাছে মনে হইতে পারে যে এত টাকা দিয়ে আমি কানা কবুতর কেন কিনছি, ঠিক আছে ভাই, এই কবুতরটার বাচ্চার রেজাল্টের শুরু আছে, শেষ নাই। আর একটা ভালো রেজাল্টের কবুতর দামের দিকে তাকাইলে হবে না, ওর অবস্থার দিকেও তাকাইলে হবে না। আর একটা কথা কি, এই কবুতরের এই যে চোখটা যেমন ফুলা ভাবটা দেখতেছেন না, এটা কিন্তু ওর জাতের কারণে এমন হয়েছে। কিছু পাখি কবুতর আছে না যেগুলোর চোখ মনে করেন এরকম একটু ঝুমা ঝুমা টাইপের থাকে, এরকম একটু চোখের মধ্যে গুটি থাকে। তো এইটাও কিন্তু আসলে যদিও সবুজ মাখরা কবুতর, কিন্তু এই কবুতরটার মধ্যে ওই ভাবটা আছে, বুঝছেন? এই কারণে চোখের মধ্যে এরকম গুটি আসছে। এবং এই কবুতরের প্রতিটা বাচ্চা, বুঝছেন, 6 ঘন্টা 7 ঘন্টা মিনিমাম উড়ে। আর পাল্লাতেও রেজাল্ট মনে করেন অসাধারণ, মাশাআল্লাহ। তো আপনারা দোয়া করবেন, এই কবুতরটা অনেক বুড়া কবুতর, এত বুড়া কবুতর কিনছি আমি যেন এই বুড়া কবুতরের বাচ্চা নিতে পারি, আমার টাকাটা যেন ভাই লস না হয়। এর মধ্যে এই যে এই মুহূর্তে যে খাকি কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা আমারই একটা কেনা কবুতর ছিল। তো এই কবুতরটা কেনার পরপরই আসলে একজন নিছিল বাচ্চা করতে।
আসলে আমি কেনার সময় তার সাথে কমিটেড ছিলাম যে তাকে বাচ্চা করতে দিব, উনি বাচ্চা করে মাত্র দিয়ে গেল। আর এই কবুতরটা বহু টাকা দিয়ে কিনছি ভাই, ঠিক আছে। তো এই কবুতরটা হয়তো বা বাচ্চা টাচ্চা করে আমি বিক্রি করে দিব, কিন্তু আগে আমার বাচ্চা করা লাগবে, বাচ্চা করে বিক্রি করবে। এখন আবার কবুতর দেখে কেউ বলবেন না ভাই আপনাকে এই কবুতর দেওয়ার জন্য, আমি আগে বাচ্চা করব তারপরে বিক্রি করব। আর এটা ভাই বহু টাকা দিয়ে কিনছি। আর আমার সবচেয়ে অবাক লাগে হচ্ছে এই কবুতরটার পায়ের রিংগুলা খেয়াল করেন, কি পাতলা পাতলা রিং। এই পাতলা রিংগুলা ভাই খুঁজেই পাই না, কোথায় যে এই পাতলা রিংগুলা পাওয়া যায়। যদি কেউ কারো আপনাদের জানা থাকে দয়া করে ভাই আমাকে বলবেন যে কোথায় এই পাতলা রিংগুলা পাওয়া যায়। এই রিংগুলা কিন্তু ভাই খুবই ভালো, বুঝছেন? কারণ হচ্ছে কবুতরের পায়ের রিং থাকলে কবুতর বুঝতেই পারে না, কিন্তু আমি তো খুঁজে পাই না, তাই কবুতরকে পরাইতেও পারি না। সন্ধ্যা হয়ে যাইতেছে, ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিবে, আর আমার কবুতর উঠতেছে, দেখছেন? এই বাচ্চা কবুতরগুলো আসলে ছাড়লে বাইরে হয়, খালি উড়ে আর উড়ে, খালি উড়ে আর উড়ে, সারাদিন উড়ার ধান্দা। সকালে ছাড়লেও এমন করে, বিকালে ছাড়লেও এমন করে, এদের উড়া শেষ হয় না। যখন আমি এদেরকে চাল্লি ধরে উড়ানোর চেষ্টা করব তখন দেখা যাবে এরা উড়বেই না, বুঝতে পারছেন? এখন হুদাই ফালতু মনে করেন উড়াউড়ি করে একা একাই। আর যে কবুতরগুলো উঠতেছে এগুলো সবই জুলফিকার কবুতর। জুলফিকার কবুতরের এমনিতেই একটু ফ্লাইং বেশি, যেই কারণে এই কবুতরগুলো এমন করে, বুঝছেন? আর এইদিকে আমাদের এই যে দোবাজ কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এই দোবাজ কবুতরটা জোড়া নিচে হচ্ছে এই যে আমাদের চুইঠাল কবুতরটার সাথে, দেখছেন তো? এই জোড়াটা আমার জন্য যে কত উপকারে আসছে। এই চুইঠাল মাদি কবুতরটা কিন্তু আমি যার থেকে নিছি তার বাসায় অল সাইড পাল্লা দেওয়া, ঠিক আছে। তো এই পাল্লা দেওয়া কবুতর এখন আমি উড়াইতেছি, আমার বাসায় ঘোরাঘুরি করে, কোনো সমস্যা নাই, ও যাইতেছে না। আসলে যত ভালো কবুতরই হোক, এই কবুতরকে যদি 1 বছর 1.5 বছর সময় দেওয়া হয়, ঠিক আছে, তারপরে যদি এই কবুতরকে মনে করেন বাসায় জোড়া দিয়া ছাড়া হয়, কবুতর আসলে এই কবুতর সহজে যায় না। তো আমার বিশ্বাস এই কবুতরটাও আমার বাসায় থেকে যাবে, ও যাবে না, এবং আমি ইনশাল্লাহ আরেকজনের পাল্লা দেওয়া কবুতর আমি নিজেই পাল্লা দিব।
দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।